বেরাদারানে ইসলাম, একজন মানুষ ইসলাম ধর্মে আসার পরে তার জন্যে দেখার হলো দুটো জিনিস, একটা হলো ঈমান আর একটা হলো আমল। ঈমান আর আমল কিন্তু এক নয়, ঈমান আলাদা, আমল হলো আলাদা। নামাজ, রোজা, হজ ও জাকাত, তাসবিহ, তাহলিল, আজকে দান, সাদকা, খায়রাত, এগুলা যেগুলা করি, এর নাম হলো আমল। তাহলে ঈমান কি? আল্লাহ এবং আল্লাহর রসুল যাহা কিছু বলে দিয়েছেন, এগুলাকে অন্তর দিয়ে বিশ্বাস করা এবং জবান দিয়ে একরার করা, এর নাম হলো ঈমান। আজিজানে মোহতারাম বেরাদারানে ইসলাম, নামাজ পড়া হলো প্রত্যেকটা মুসলমানের জন্য ফরজ। কি বললাম? একটু জোরে বলেন না। ফরজ, অর্থাৎ পড়তে আপনি বাধ্য, পড়তে আপনাকে হবেই। তবে কোনো ব্যক্তি যদি অলসতার কারণে বা আপনার কোনো কারণবশত এই কথা বলে যে নামাজ পড়তে হবে ফরজ, কিন্তু পড়তে পারছি না বা পড়ি না বা পরে পড়ব, এই রকম কথা যদি কোনো ব্যক্তি বলে, তাহলে ওই ব্যক্তির গুনাহ হবে, পাপ হবে, গুনাহে কাবিরা হবে, এর জন্যে তাকে জাহান্নামায় যেতে হবে। কিন্তু কোনো ব্যক্তি যদি নামাজকে হালকা যদি মনে করে যে নামাজ পড়ে কি হবে, এ তো কিনু কাজের নাই, কি দরকার নামাজ পড়া, এই রকম কোনো ব্যক্তি নিয়াত যদি রাখে, তো শরিয়তের মসলা হলো যে সঙ্গে সঙ্গে ওই ব্যক্তি কাফির হয়ে যাবে, বিবি থাকলে বিবি তালাক হয়ে যাবে। তবে বর্তমান সময় যারা আহলুল হাদিস, তাদের ফতুয়া হলো যে কোনো ব্যক্তি যদি এক ওয়াক্তের নামাজ যদি কাজা করে পড়ে, কাফের হয়ে যাবে, হয়ে যাবে। এটা হলো তাদের ফতুয়া। কিন্তু আহলে সুন্নাত মাযহাবের স্পষ্ট ফতুয়া, ব্যাপার হচ্ছে কেন? হ্যালো, আপনার স্পষ্ট ফতুয়া হলো যে কোনো ব্যক্তি যদি নামাজ অলসতার কারণে না পড়ে, তাহলে তার পাপ হবে, গুনাহ হবে, কিন্তু কমজোর যদি মনে করে তবেই কাফের হবে। কিন্তু আহলুল হাদিস যারা, লামুঝাবি যারা, তাদের ফতুয়া হলো যে স্বামী নামাজ পড়ে কিন্তু স্ত্রী পড়ে না, স্ত্রী নামাজ পড়ে কিন্তু স্বামী পড়ে না, এই রকম যদি হয় তাদের বিবাহের বন্ধন থাকে না, বিবাহের বন্ধন কেটে যায়, অর্থাৎ স্বামী স্ত্রী একে অপরের নিকট থেকে অটোমেটিক তালাক হয়ে যায়।
এই ফতোয়ার ওপরে দাঁড়ানো যদি যায়, তো আপনাদের অত্র এলাকাতে আপনি লক্ষ্য করে দেখেন যে একজনারও বিবি নাই, নাকি বলছেন? যদি এই মশলার উপরে আমল যদি করা যায় যে বিবি নামাজ পড়ে স্বামী পড়ে না, স্বামী পড়ে বিবি পড়ে না, এরকম আছে না নাই? অনেক আছে। তো ওদের ফতুয়া হলো যে বিবি নামাজ পড়ে স্বামী পড়ে না, স্বামী পড়ে বিবি পড়ে না, তো ওদের বিবাহের বন্ধন নাই, বিবাহের বন্ধন কেটে গিয়েছে। যতদিন মেলামেশা করবে ওটা হবে জেনা, আর তার মধ্যে থেকে বাচ্চা যদি আসে ওটা হবে হারামজাদা। এটা তাদের স্পষ্ট ফতুয়া, দলিল আমার কাছে আছে। তো তাহলে আপনি চিন্তা করেন, নাম নেওয়ার দরকার নাই, আপনি আপনার এলাকাতে দেখেন যে এই ফতুয়ার ওপরে দাঁড়িয়ে কটা ছেলে হারামি হবে আর কটা হালালি হবে, খুঁজে আপনি পাবেন না, পাবেন? আপনি যদি লক্ষ্য করে দেখেন যে ওদের মধ্যে এই ফতোয়ার উপরে দাঁড়িয়ে একজনেরও বিবি নাই, নাকি বলছেন? এরকম প্রায় সব বাড়িতেই যে হয়তো বিবি তিন অক্তের পড়ে স্বামী পড়ে না, স্বামী পাঁচ অক্তের পড়ে বিবি দু অক্তের পড়ে, এরকম প্রায়। কিন্তু আমাদের হানাফি মাযহাবের ফতুয়া হলো যে কোনো ব্যক্তি যদি নামাজ এমনি যদি না পড়ে, এখানে যতজন আছে সকলেই মানে যে নামাজ আমাকে পড়তে হবে, এটা মানি না মানি না আমরা সবাই মানি যে নামাজ পড়তে হবে, কিন্তু পড়তে পারছি না অলসতার কারণে। কিন্তু নমাজকে কি আমরা অস্বীকার করি? নমাজকে অস্বীকার করি? কেউ করি না। কিন্তু আমরা বলি যে পড়তে পারছি না, পড়ব। এই কথা যদি কোনো ব্যক্তি বলে তার পাপ হবে, গুনাহ হবে, তার জন্যে তাকে জাহান্নামের আগুনে জ্বলতে হবে, কিন্তু কাফের হবে না। যদি নামাজকে কমজোর মনে করে, অস্বীকার করে, তাহলে ওই ব্যক্তি কাফের হবে। আর ওদের স্পষ্ট ফতুয়া, নামাজ না পড়লেই কাফের। স্বামী নামাজ যদি পড়ে বিবি না পড়লে অটোমেটিক তালাক হয়ে যাবে। এবার আপনারা হিসাব করে নেন যে কজনার বিবি আছে আর কজনার বিবি তাদের মধ্যে নাই। তো আজই জানে মহতারাম, তো এর নাম হলো আমল। রোজাও তাই, হজও তাই, জাকাতও তাই, এগুলার নাম হলো আমল। কিন্তু ইমান হলো আলাদা, আমল হলো আলাদা। কোনো ব্যক্তির ইমান যদি থাকে, আমল যদি না থাকে, তার ফতুয়া হলো আলাদা। আর কোনো ব্যক্তির ইমান যদি না থাকে, ওর জমিন থেকে আসমান পর্যন্ত আমল যদি থাকে, দেখা গেল যে নামাজ পড়ে কপালে ঘটা, রোজা রেখে মাস পার করে দিয়েছে, হজ করে সয় সম্পদ বেচে দিয়েছে, দান সাদকা করে বাড়িঘর বিক্রি হয়ে গিয়েছে, বাড়ির মহিলারা পর্দা করতে করতে পাহাড় ভেঙে ফেলে দিয়েছে, কিন্তু দেখা গেল ওর এই জায়গাটা ইমান থেকে খালি। তো জেনে রাখবেন, ওর নমাজ বেকার, রোজা বেকার, হজ বেকার, জাকাত বেকার, তসবি বেকার, তাহলিল বেকার। এক কথায় ইমানবিহীন আমলের কোনো মূল্য নাই। এই জন্যে আজকে নামাজের আগে ইমানকে ঠিক রাখতে হবে, রোজার আগে ইমানকে ঠিক রাখতে হবে, হজের আগে ইমানকে ঠিক রাখতে হবে, জাকাতের আগে ইমানকে ঠিক রাখতে হবে, তসবির আগে ইমানকে ঠিক রাখতে হবে। ইমান যদি না থাকে তো আর এবাদতের কোনো মূল্য হবে না মুসলমান। একটু সুবহানাল্লাহ জোরে বলেন না। এই জন্যে আগে হলো ইমান আর আমল হলো পরে। এই জন্যে আপনাকে আগে ইমান ঠিক, তারপরে করতে হবে আমল। আচ্ছা, আপনার মায়ের জন্যে অসুবিধে আছে? আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক, 500 টাকা দিল। এটা ফাতিহা করার লেগে দিলেন। আচ্ছা, এটা ফাতিহা করা, তাহলে এটা রাখেন, ফাতিহা করার। তো ব্রাদারেন ইসলাম, আজিজানে মোহতারাম, তো বলার উদ্দেশ্য হলো এটাই যে আজকে এই জন্যে আপনাকে সর্বপ্রথম ইমানটা ঠিক রাখতে হবে, তারপরে আমল করতে হবে। এই জন্যে আমরা বলি, আগে নামাজের কথা বলে লাভ নাই, আগে রোজার কথা বলে লাভ নাই, আগে হজ জাকাতের কথা বলে লাভ নাই, আগে তসবি তাহলিলের কথা বলে লাভ নাই। আগে বলতে হবে ইমানের কথা, তারপরে বলতে হবে আমলের কথা। এই জন্যে আপনাকে আগে ইমানটা ঠিক রাখতে হবে, এরপরে আপনাকে আমল করতে হবে। যেমন আপনাকে বলি, হট করে কোনো একজন গায়ের মুসলিম হিন্দু ব্যক্তি যদি আমার নিকটে আসে, আসার পরে যদি বলে যে আমি মুসলমান হব, তো আমার কর্তব্য সর্বপ্রথম তাকে পাক পবিত্র করে কালেমা পড়িয়ে ইমান আনানো, নাকি? আগে ইমান আনাতে হবে, তারপরে বলতে হবে এবার থেকে তুমি নামাজ পড়ো, ইমান নিয়ে চলে এসেছো, এবার নামাজ পড়ো, এবার হজ করো, এবার যাকাত দাও, এবার তসবি করো, এবার তাহলিল করো। অর্থাৎ আগে হলো ইমান, তারপর হলো আমল। সুতরাং আমাকে আপনাকে সর্বপ্রথম ইমানের দিকে ধ্যান দিতে হবে। এই জন্য সহিহ বুখারীর ভিতরে আপনাকে বলি, এই পৃথিবীর বুকে, এই জমিনের উপরে, আসমানের নিচে কোরআন মাজিদের পরে সব চাইতে গ্রহণযোগ্য যে কিতাব, তার নাম হলো বুখারী শরীফ। যেই বুখারী শরীফ লিখেছেন মোহাম্মদ ইবনে ইসমাইল বুখারী রহমাতুল্লাহ আলাই। এই বুখারী শরীফের মধ্যে কমবেশ 8 থেকে আপনার 7.5 থেকে 8,000 হাদিস তিনি লিপিবদ্ধ করেছে। এই বুখারী শরীফের মধ্যে 7.5 থেকে 8,000 হাদিস তিনি লিপিবদ্ধ করতে সময় নিয়েছেন এক নয়, দুই নয়, 16 বছর ধরে তিনি এই বুখারী শরীফ লিখেছিলেন। মোহাম্মদ ইবনে ইসমাইল বুখারী রহমাতুল্লাহ আলাইহি, তিনাকে জিজ্ঞাসা করা হলো, হুজুর আপনি এই মাত্র 7,500 থেকে 8,000 হাদিস লিখতে এত লম্বা সময় কেন নিলেন? তো বললেন, শোনো, আমি এই বুখারির মধ্যে যতগুলি হাদিস আনয়ন করেছি, এই বুখারি শরীফটি আমি মদিনা শরীফে বসে বসে লিখেছিলাম। আমার যখন কোনো একটি হাদিস লেখার মন হতো, তো আমি অজু গোসল করতাম, গোসল করে অজু বানাতাম, অজু করার পরে দুই রেকাত নামাজ পড়তাম, দুই রেকাত নামাজ পড়ার পরে আতর খুশবু লাগিয়ে নাবির রওজার সামনে বসে মুসাল্লা বিছিয়ে দিয়ে একটা হাদিস শরীফ আমি লিখতাম। যেই গোসলে এবং অজুতে একটা হাদিস শরীফ লিখতাম, আমি ওই অজুতে আর গোসলে দ্বিতীয় হাদিস শরীফ লিখতাম না। বলেন সুবহানাল্লাহ। অর্থাৎ উনি জয় হাজার হাদিস বুখারিতে নিয়ে এসেছেন, তয় হাজার বার তিনি অজু এবং গোসল করেছেন। বলেন সুবহানাল্লাহ। তো বুখারী শরীফের মধ্যে তিনি কিতাবুল ইমানের মধ্যে হাদিস আনয়ন করেছেন। রসুলে কায়নাত সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মি ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। নবী আমার বলেন যে একজন ব্যক্তি অতক্ষণ না পর্যন্ত মমিন মুসলমান হতে পারবে, ইমানদার হতে পারবে, যতক্ষণ না পর্যন্ত আমি নবী মুস্তাফাকে নিজের বাপের চাইতে, মায়ের চাইতে, ভাইয়ের চাইতে, সন্তান সম্পদের চাইতে, এমনকি নিজের জান অপেক্ষা মহাব্বত না করবে। বলেন সুবহানাল্লাহ। এই জন্য আপনাকে আমি বলি যে নাবির মহব্বতের নামই হলো ইমান। বলেন সুবহানাল্লাহ। এই জন্যে কোনো ব্যক্তিকে আজকে পরীক্ষা যদি করতে হয়, তার অন্তরটাকে পরীক্ষা করে দেখবেন যে তার অন্তরের ভিতরে নাবির প্রেম ভালোবাসা আছে কি নাই। বলেন সুবহানাল্লাহ। যদি দেখেন তার অন্তরের ভিতরে নাবির ভালোবাসা আছে, প্রেম ইশকে পরিপূর্ণ আছে, জেনে রাখবেন ইমানদার। আর যদি দেখেন না, এর অন্তরের মধ্যে নাবির প্রেম নাই, ভালোবাসা নাই, তো জেনে রাখবেন ই হচ্ছে ভেজালে মাল, এ থেকে আমাকে আপনাকে দূরে থাকতে হবে। সুতরাং আমাকেও আপনাকে এ নাবির প্রতি অগাধ প্রেম ভালোবাসা রাখতে হবে। বলেন ইনশাআল্লাহ, জোরে বলেন ইনশাআল্লাহ। তো যাই হোক বেরাদারানে ইসলাম, আজিজানে মোহতারাম, আপনাদের নিকটে আরজ করব, ইমানকে ঠিক রেখে আমল করুন, তো ওই আমল আপনাকে কবরে, হাসরে, মিজানে, পুলসিরাতে সব জায়গায় বাঁচাতে পারবে। ইমান যদি না থাকে তো আমলের কোনো মূল্য আপনি চুল পরিমাণও পাবেন না। যদি আপনার ভিতরে ইমান থাকে তো আপনি আশা রাখতে পারেন যে কোনোদিন জান্নাতে যেতে পারি। যদি ইমান ঠিক থাকে, ইমানটা যদি ঠিক থাকে তো আশা রাখতে পারেন যে কোনোদিন জান্নাতে যেতে পারি। আর ইমান যদি না থাকে, হাজার ঘাড়ি আমল থাকলেও আপনি কোনোদিন জান্নাতে যেতে পাবেন না।
এই জন্যে আগে হলো ইমান, পরে হলো আমল। আল্লাহ পাক যেন আমাকে আপনাকে সকলকে ইমানের ওপরে উহুদ পর্বতের মতো দাঁড়িয়ে থাকার তৌফিক দান করে, জোরে বলে দিই আমিন। যাই হোক, আর ওয়াজ আমি লম্বা চওড়া করব না। আপনারা সকলেই জানেন আমাদের মাদ্রাসার পাগড়ির জালসা একেবারে নিকটে। আগামী সোমবার হলো জালসা, আগামী সোমবার হলো পাগড়ির জালসা। প্যান্ডেলের কাজ চলছে, আদায় কালেকশনও মোটামুটি হলো। তবে গত বছর বা তার পূর্বের যিনারা বাকি দান লিখিয়েছেন, আপনাদের খাতাতে নামগুলা লেখা আছে আব্দুল আহাদের নিকটে। যে জয় টাকা দিয়েছেন বা যার জয় টাকা বাকি আছে।